হ্যাঁ, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে দেখব কে বা কারা তোমার গোপনে ক্ষতি চায়, ঠিক আছে? কে বা কারা তোমার গোপনে ক্ষতি সাধন করতে চায় বা তোমার ক্ষতি চায়, এই নিয়েই আজকের আমার রিডিং, ঠিক আছে? প্রতিবারের মতো আজকেও কিন্তু দু দুটো গ্রুপ থাকবে, আজকেও কিন্তু এর ব্যতিক্রম হচ্ছে না, আজকেও দু দুটো গ্রুপ আছে। তোমরা গ্রুপ হিসেবে বেশ বাঁচতে পারো আর কি, গ্রুপ 1, গ্রুপ 2। আচ্ছা, যে কোনো একটা তোমরা কিন্তু বাঁচবে, দুটো না, যে কোনো একটা। গ্রুপ দেওয়ার মানেই হচ্ছে দুটো থেকে যে কোনো একটা বাছার জন্য, ঠিক আছে? মানে দুটো দেখতে পারো, কিন্তু নিজের জন্য যে কোনো একটা বেছো, ঠিক আছে বাবু? তো চলো রিডিং শুরু করবো। দেখবো কে বা কারা গোপনে তোমার ক্ষতি চায়। একদম ঠিক শুনেছ, কে বা কারা গোপনে তোমার ক্ষতি চায়। আচ্ছা, আজকে আমি এই কার্ডটা আমার হ্যান্ডমেড ডেকের থেকে আর কি অপশান দেবো, ঠিক আছে? যেটা পড়বে, জাম্প করবে, জাম্প করে যেটা দুটো বেরোবে আর কি, সেটাই কিন্তু গ্রুপ হিসেবে দেবো, ঠিক আছে? এখান থেকে আজকে গ্রুপ নেওয়া হবে। চলো, গ্রুপ দিব এখন আগে থেকে দেখিয়ে নি, টাইম ওয়েস্ট যাতে না হয় তার জন্য। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। হ্যাঁ, চলো দেখবো কে বা কারা তোমার গোপনে ক্ষতি সাধন করতে চায়। এতগুলো না, দুটো কাজ, যে কোনো। কে বা কারা তোমার গোপনে ক্ষতি সাধন করতে চায়। একটু প্লিজ পড়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। এতগুলো না, তিনটে না, দুটো। তাড়াতাড়ি। হ্যাঁ, দুটো পড়ে গেছে, দুটোই পড়েছে। হ্যাঁ, চলো এটা পড়েছে। আচ্ছা, গ্রুপ 1, আয় পাশে দিই। এটা হচ্ছে গ্রুপ 1, এটা হচ্ছে গ্রুপ 2। দুটোই হলুদ হলুদ, হচ্ছে ইয়েলো ইয়েলো। আজকে আমি ইয়েলো পরেছি, হলুদ হলুদ।
এই হলুদটা আমার বেশি পছন্দ, যেটা আর কি কার্ডের মধ্যে এই হলুদটা আছে। পছন্দ করো গ্রুপ 1, গ্রুপ 2। চলো 1 দিয়ে দেখবো যারা এটা বেঁচেছ। 2 এদিকে এদিকে, যে কে বা কারা তোমার গোপনে ক্ষতি সাধন করার চেষ্টা করে, ঠিক আছে? গ্রুপ 1 যারা এটা বেঁচেছ। কে বা কারা তোমার গোপনে ক্ষতি সাধন করার চেষ্টা করে বা ক্ষতি সাধন করতে চাইছে, ক্ষতি করার চেষ্টা করছে, মানে ক্ষতি করতে চাইছে। এখানে চলে এসেছি ফার্স্ট কার্ডে। আচ্ছা আচ্ছা, যে বা যারা তোমার ক্ষতি সাধনের চেষ্টা করছে, এখানে প্রবল পরিমাণে জল তত্ত্ব স্ট্রং, তার এন দিয়ে নাম হতে পারে, সি দিয়ে নাম হতে পারে, প্রবল পরিমাণে, মানে স্করপিও, বৃশ্চিক, কুম্ভ, ওয়াটার is Aquarius, কুম্ভ মানে বৃশ্চিক, মীন, কর্কট রাশি বা লগ্ন হতে পারে, জল তত্ত্বের রাশি। প্রবল পরিমাণে স্ট্রং। এখানে ফায়ারও আছে, বিশেষ করে সিংহ, সিংহ হতে পারে, হ্যাঁ, এম দিয়ে নাম হতে পারে, এম দিয়ে নাম, এম দিয়ে নাম হতে পারে, 6 তারিখে তার জন্ম হতে পারে। আচ্ছা, এখানে যেটা প্রবল পরিমাণে স্ট্রং সেটা হচ্ছে জল তত্ত্ব আর হচ্ছে বায়ু তত্ত্ব, ঠিক আছে? যে বা যারা তোমার ক্ষতি সাধন করার চেষ্টা করছে বা ক্ষতি করার চেষ্টা করছে, তাদের জল তত্ত্ব বায়ু তত্ত্ব হতে পারে, মানে বেশিরভাগ, ঠিক আছে? এস দিয়ে নাম হতে পারে, জি দিয়ে নাম হতে পারে, আর দিয়ে নাম হতে পারে, পি, জানি না কেন পি এলো, পি দিয়েও নাম হতে পারে, ঠিক আছে? কে দিয়ে নাম হতে পারে। আর 6 তারিখ, 15 তারিখ, 24 তারিখে তার জন্ম হতে পারে, 10, 28, 1 তারিখে তার জন্ম হতে পারে, 13 তারিখে তার জন্ম হতে পারে, 4 তারিখে তার জন্ম হতে পারে, 22 তারিখে তার জন্ম হতে পারে। খুব স্ট্রং এগুলো।
আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি কারো জানি না কেন মনে হলো কেউ কারোর এক্স, এখানে যাদের যার সাথে তোমার সম্পর্ক শেষ হয়ে গেছে, বেশিরভাগ এখানে এক্স, তোমার এক্স তোমার উপর কোনো গোপনে কোনো আর কি ব্ল্যাক ম্যাজিক করতে পারে, যাকে তুমি ছেড়ে গেছো, সে তোমাকে ছাড়েনি, তুমি যাকে ছেড়ে, যার সাথে সম্পর্ক ছেড়ে এগিয়ে অন্য কারোর সাথে রিলেশনে আছো, যার সাথে সংসার করছো, মানে তাকে ছেড়ে তুমি কারোর সাথে সংসার করছো, ঠিক আছে, তোমার এক্স তোমার ক্ষতি চায়। এখানে বেশি এক্স কি হতে পারে, এক্স হাজবেন্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, ঠিক আছে, কেউ যার সাথে তুমি একসময় সম্পর্কে ছিলে, সেখান থেকে বেরিয়েছো, বেরিয়ে একটা যাত্রা শুরু করেছো, তার সাথে কারোর সাথে নতুন করে সম্পর্কে এসেছো এবং তার সাথে তুমি তোমার হয়তো আশীর্বাদ হয়েছে কিংবা বিবাহ হতে চলেছে। বেশিরভাগ আমি এখানে দেখতে পাচ্ছি যে তোমরা অলরেডি নতুন কারোর সাথে মানে বিবাহ করেছো, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছো, কিন্তু সে সেটা সহ্য করতে পারছে না। তার আর কি ভাবনা চিন্তা, বক্তব্য ওই ভাবনা চিন্তা যে আমার সাথে সম্পর্ক শেষ করে সে কিছুতে ভালো থাকতে পারে না, সে তোমাকে ভালো থাকতে দেবে না। বেশিরভাগ এক্স দেখতে পাচ্ছি। আচ্ছা, বেশিরভাগ জানি না, এখানে না আমি বেশিরভাগ ওই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের বিষয়টা বেশি দেখতে পাচ্ছি। এমন কেউ যে তোমাকে প্রপোজ করেছিল, প্রপোজাল দিয়েছিল, তুমি সেটা একসেপ্ট করোনি, তাকে মুখের উপর না করে দিয়েছিলে, তো সে গোপনে কিছু করছে। আরো কেউ হতে পারে যে ফ্যামিলির কেউ, এখানে কে বা কারা যারা আর কি তোমার গোপনে ক্ষতি সাধন করার চেষ্টা করছে, এখানে ফ্যামিলির কেউ হতে পারে। ফ্যামিলি, এখানে একটা ফ্যামিলি নিয়ে কিন্তু এসেছে, কিন্তু ফ্যামিলির কেউ হতে পারে, পরিবারের কোনো আত্মীয়। আচ্ছা, এটা সবসময় মাথায় রেখো, আজকালকার দিনে কেউ যদি কোনো magic, actually black magic বলতে আমরা কোনো মন্ত্র সেটা যেমন মারণ, উচ্চাটন, বশীকরণ, যেমন তন্ত্রে যেমন প্রয়োগগুলো আছে, সেই প্রয়োগগুলো যখন করা হয় সেগুলো যাই হোক, যেমন উচ্চাটন মানে উচ্ছেদ করা, বিদ্বেষণ, ঝগড়া লাগানো, তো এই যে প্রয়োগগুলো, এইগুলো মানুষ কেন করে? তখনই করে, স্বার্থে করে। কারণ এটা সবসময় মাথায় রাখতে হবে, যখন এই প্রয়োগগুলো করা হয় তার জন্য খরচা হয়, বেশ কিছু টাকা খরচা করতে হয় তোমাকে, হোমের সামগ্রী কেনো বা যে কোনো বিষয় যাকেই করাও খরচা করতে হয় তো রে বাবা। আজকালকার দিনে মানে স্বার্থ ছাড়া কিন্তু কেউ তোমার ক্ষতি সাধনও করবে না, কারণ ক্ষতি সাধন করতে গেলেও তার পয়সা দরকার, প্রফিট দেখবে, তার পিছনে কিন্তু সে কিন্তু প্রফিট দেখবে, এটা মাথায় রাখতে হবে। এবং এমন কেউ ক্ষতি সাধন করতে পারে যার প্রফিট, যে তোমার থেকে লাভবান হবে এমন কেউ কিন্তু ক্ষতি সাধন করার চেষ্টা করতে পারে, যে তোমার ক্ষতি করে তার লাভ হবে। আজকালকার দিনে কারোর ক্ষতি সাধন করতে গেলে টাকা খরচা করতে হয়, টাকা খরচা করে আজকালকার দিনে কেউ ক্ষতি সাধন করতে চায় না নিজের স্বার্থ ছাড়া। তো এখানে এমন কেউ ক্ষতি সাধন করার চেষ্টা করছে ফ্যামিলির কেউ, যেখানে তার লাভ, এটা মানতে হবে কিন্তু। মানে ফ্যামিলির কেউ, ধরো সম্পত্তি জায়গা নিয়ে, জায়গার বিষয় নিয়ে হতে পারে, তোমার কোনো সমস্যা হলে তুমি যদি সেখান থেকে চলে যাও বা উচ্ছেদ হও, তার লাভ। এখানে বেশিরভাগ পয়সা, জমি জায়গা, বাড়ি রিলেটেড কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, ঘর বাড়ি রিলেটেড একটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো আমি যে বললাম, এখন লোকে ক্ষতি সাধন করতে গেলেও কিন্তু ভেবে করবে, কারণ কেউ নিজের পকেটের গ্যাটের কড়ি খরচা এমনি এমনি করবে না তার স্বার্থ ছাড়া, এটা মাথায় রাখতে হবে কিন্তু। তো এখানে সেটা দেখতে পাচ্ছি ফ্যামিলির কেউ টাকা রিলেটেড, সম্পদ রিলেটেড আমি এখানে দেখতে পাচ্ছি, যেখানে তার প্রফিট, এমন কেউ তোমার বা তোমাদের ক্ষতি সাধন করতে চেষ্টা করছে গ্রুপ ওয়ান, ঠিক আছে? কিউরিয়াস স্টারের এনার্জি, স্টার সাইন, ওই যে বললাম কুম্ভ সাইন প্রবল পরিমাণ হতে পারে, কুম্ভ রাশি হতে পারে, লগ্ন হতে পারে। কুম্ভের লোকরা কি একটু ভারী চুপচাপ, এমন কোনো ব্যক্তি যে কিনা প্রবল পরিমাণে চুপচাপ থাকে, গম্ভীর থাকে, এমন কোনো নারী পুরুষ তোমার ক্ষতি সাধন করার চেষ্টা করছে, বিশেষ করে এস এবং জি দিয়ে নাম হতে পারে প্রবল পরিমাণে তার, ঠিক আছে? Star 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 star. আচ্ছা, এমন কেউ যে কিনা অকাল্টের সাথে যুক্ত, এমন কেউ যে অকাল্ট মানে গুপ্তবিদ্যা, গুপ্তবিদ্যার সাথে যুক্ত আছে, এমন কোন নারী পুরুষ ক্ষতি করতে চেষ্টা করে যাদের এস দিয়ে জি দিয়ে নাম, ঠিক আছে? বা খুব গম্ভীর, খুব ভেবে কথা বলে, এমন কোন নারী পুরুষ তোমাদের ক্ষতি সাধন করার চেষ্টা করছে। ডেট অফ বার্থ বলে দিয়েছি আমি এখানে। আচ্ছা, এখানে 17 তারিখ, 8 তারিখ, 26 তারিখও হতে পারে তার জন্ম, ঠিক আছে? আচ্ছা, তোমাদের কি করা উচিত? এখন তো অনেকে প্রশ্ন করছে যে আমরা তাহলে কি করবো। চলো এই কার্ড থেকেই নেব, বা ওয়ান্সের কার্ড না, তোমাদের কি করা উচিত, রেমেডি। হ্যাঁ, যে নিজের দুঃখ ভুলে অন্যকে রাস্তা দেখায় সেই তো আলো, তাই না? সে একটা কথা আছে না, সূর্য হতে গেলে আগে নিজেকে জ্বলতে হবে। হ্যাঁ, প্লিজ একটা, অনলি ওয়ান কার্ড, একটা রেমেডি, রেমেডি ওয়ান। চলো, ম্যাজিক, ম্যাজিকের মতন ম্যাজিক, এখানে ম্যাজিক। 1 1 1 1 1 1 1। আচ্ছা, এখানে ওয়ান এসেছে, দুটোই ওয়ান পেয়ে যাবো। New start, new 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 মানে নতুন কিছু, one new, one one, number one, sun, সূর্য। আমাদের পেছনে, আমার পেছনে সান রয়েছে। সূর্য দেবতার আরাধনা করো, সূর্য প্রণাম করো, তাতে আত্মবিশ্বাস আসবে। এবং সূর্যদেবকে কিন্তু নারায়ণ বলা হয়, উনি ব্রহ্মস্বরূপ, উনি কিন্তু সূর্য নারায়ণ। তো তোমরা সূর্য নারায়ণের পুজো করো, প্রণাম করো প্রতিদিন। সূর্যদেব উঠবে, প্রণাম করো, দেখবে আত্মবিশ্বাস বাড়বে এবং সাথে সাথে যত রকম নেগেটিভ দেখবে সূর্যের আলো সব রকম দেখবে অন্ধকার দূর হয় না। তো তোমাদের সূর্যদেবকে প্রণাম করা এবং সূর্যদেবের আশীর্বাদ নেওয়ার প্রবল পরিমাণে দরকার, ঠিক আছে? গ্রুপ ওয়ান, তো এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখী থেকো। Tata group one. Group two, দেখো কে বা কারা গোপনে তোমার ক্ষতি সাধন করার চেষ্টা করছে, কে কে সেই ব্যক্তি, কে? আচ্ছা, পড়ে গেছে, খুব শিগগিরই পড়ে গেছে। আচ্ছা, এখানে অগ্নিতত্ত্ব প্রবল পরিমাণে আর কি, অগ্নি পৃথিবী, এখানে অগ্নি পৃথিবী বায়ু এখানে এসেছে, কিন্তু অগ্নি আর পৃথিবী প্রবল পরিমাণে স্ট্রং, ঠিক আছে? ফায়ার এলিমেন্ট, তার মেষ, সিংহ, ধনু রাশি হতে পারে, লগ্ন হতে পারে, কন্যা, বৃষ, মকর রাশি হতে পারে, লগ্ন হতে পারে, বা কারোর সূর্যদেব ধনুতে আছে, মেষে আছে, মকরে আছে, কন্যাতে আছে, মিনে আছে, মিন, ঠিক আছে, মিনে আছে, সিংহতে আছে, বৃষতে আছে, ঠিক আছে। তোমাদের না কিন্তু, যে তোমার ক্ষতি করতে চায় তার, ঠিক আছে?
আচ্ছা, এখানেও প্রপার্টি, টাকা পয়সা, ফাদার ফিগার, কোনো পুরুষ, এখানে পুরুষ, অফিস হতে পারে, অফিস কালিগ হতে পারে, এখানে টাকা পয়সা, প্রফিট, সব প্রফিট। বললাম না, স্বার্থ ছাড়া এই পৃথিবী স্বার্থ ছাড়া এক পা চলে না। Fire element, fire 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 fire. আচ্ছা, পার্টনারশিপে তোমরা কেউ কি বিজনেস করছে কি করতে কিনা জানি না, কোনো পার্টনারশিপে বিজনেস করলে কোনো পার্টনার তোমার গোপনে ক্ষতি সাধন করার চেষ্টা করতে পারে, কারণ এখানে আমি সেটাই দেখতে পাচ্ছি। প্রফিট, এখানেও সে প্রফিট, এস অফ পেন্টাকলস বড় প্রফিট, কয়েন, টাকা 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 নিয়ে, সম্পদ নিয়ে। অফিস কালিগ হতে পারে, তোমার প্রমোশন হয়েছে তার হয়নি, সেক্ষেত্রে তুমি হয়তো তার চোখে মানে বসের চোখে ভালো নজরে আছো, সে নেই, ঠিক আছে। তো সেখানে একটা ঈর্ষা, জ্বলন এবং ডাউন ফিল করাবার একটা ব্যাপার, মানে নিচে নামাবার একটা বিষয় এখানে কাজ করছে। আচ্ছা, এমন কোন নারী ক্ষতি সাধন করার চেষ্টা করছে যে তোমাদের থেকে বহু দূরে থাকে, বহু দূরে থাকে, ঠিক আছে। সে প্রবল পরিমাণে বোল্ড, খুব মডার্ন, খুব মডার্ন, খুব মডার্ন সে। সে মানে আলাদা জগৎ, আলাদা জগৎকে এখানে দেখাচ্ছে, আলাদা জগৎ, সে আলাদা জগতে কোনো এক নারী খুব মডার্ন, খুব মডার্ন মানে খুব খোলামেলা পোশাক পরে, মানে অশ্লীল পোশাক, এখানে অশ্লীল পোশাক, খোলামেলা বলবো কি অশ্লীল, ঠিক আছে। সে প্রবল পরিমাণে একদম মানে খোলামেলা এবং প্রবল পরিমাণে অগোছালো, এমন কোন নারী। আচ্ছা, এখানে সোশ্যাল মিডিয়া আলাপও হতে পারে, সোশ্যাল মিডিয়া তো পৃথিবী এটা জগতের মতো দেখায় না, সেটা হতে পারে, ঠিক আছে। এক নারী কেউ এখানে কাছে নিজের প্রফিটের জন্য এখানে কেউ আচ্ছা ম্যানিফেস্ট করতে পারে, ম্যানিফেস্ট করতে পারে নিজের প্রফিটের জন্য কেউ এখানে দেখতে পাচ্ছি। কি অদ্ভুত রে বাবা, যা স্বার্থপর পৃথিবী না হওয়ার কিচ্ছু নেই। আচ্ছা, এখানে আবার কিং অফ সোয়ার্ডস, কোনো ফাদার ফিগার, মানে বয়সে বড় 40-এর ঊর্ধ্বে কোনো পুরুষ তোমাদের আর কি ক্ষতি সাধনের, 40-এর ঊর্ধ্বে, কিন্তু 40-এর ঊর্ধ্বে ফাদার ফিগার, সে তোমার ক্ষতি সাধনের চেষ্টা করছে। সে কোনো উচ্চ উচ্চ পদে থাকতে পারে, সে ইঞ্জিনিয়ারিং করতে পারে, কোনো বলে না মানে মেশিনপত্রের সাথে যুক্ত কোনো কাজকর্ম করতে পারে, ঠিক আছে। এবং সে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, মানে আর কি সম্পূর্ণ কোনো পুরুষ তোমাদের ক্ষতি সাধন করার চেষ্টা করে, গম্ভীর। সে ন্যায় চায়, তার মনে হয় তার প্রতি অন্যায় হয়েছে, তোমার জন্য তার প্রতি অন্যায় হয়েছে, বা তুমি সেই অন্যায়টা করেছো তার সাথে, সে বদলা নেবে। কোনো পুরুষ, একদম ঠিক শুনছো, পুরুষ, ঠিক আছে। এবং সে খুব শিগগিরই বদলা নিতে চায়, খুব শিগগিরই, খুব শিগগিরই নেবে। এখানে প্রফিট নিয়ে খুব কোনো পুরুষ বদলা নেবে খুব শিগগিরই। এখানে সে ন্যায় চায়, তার পক্ষে ন্যায়টা যেন তার পক্ষে হয়, তার সাথে অন্যায় হয়েছে এবং সে কিছুতেই সেটা মেনে নেবে না, সে প্রফিট চায়, ঠিক আছে। এবং সে অনেক রকম চিন্তা ভাবনা বলে না, তিকরামবাজি, মস্তিষ্ক আর কি, আর কি প্যাঁচ প্যাঁচ করছে, প্যাঁচ নানা প্রকারের প্যাঁচ করছে। এখানে টাকা, টাকা মানে একটা বড় অ্যামাউন্টের টাকা, এখানে সে টাকা, কার টাকা মেরেছো? পার্টনারশিপে বিজনেস করলে পার্টনার, কোনো পার্টনার চায় ক্ষতি করতে, এমন কোনো নারী, সে খুব মডার্ন, খুব মডার্ন বলা তো ভুল, সে খুব বোল্ড, মানে খুব খোলামেলা থাকে, ইউটিউবে দেখানো যাবে না, না একদম অন্যরকম একটা পোশাক পরে আছে, ঠিক আছে, চুলমুল উঠছে একেবারে, সেরকম কোনো নারী তোমাকে ম্যানিফেস্ট করছে, বা সে তোমার থেকে বদলা নিতে চায়, রিভেঞ্জ নিতে চায়। কন্যা বৃশ্চিক মেষ সিংহ, সেটা হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা স্ট্রং। আলাদা, অনেক দূরে কোথাও থাকে সেই নারী, তার কোকড়ানো চুল হতে পারে, মডার্ন কোকড়ানো চুল তার, এমন কেউ। আচ্ছা, কোনো নারী তোমার ক্ষতি সাধন করার চেষ্টা করছে, ঠিক আছে, কোনো নারী, পুরুষ হলে পুরুষের বয়স বেশি এবং ফ্যামিলি রিলেটেড হতে পারে, বয়সে বড় কেউ হয়তো কোনো পুরুষ, ঠিক আছে, কারোর এক্স হাজবেন্ড হতে পারে, একরকমই বলে ফেলছি না, যা আসছে তাই। এমন কেউ যে হারা পছন্দ করে না, তার মানে তা সে জিততে চায়, সে নানাভাবে জিতবেই, সে হারবে না, তার কাছে জেতাটাই মাস্ট, মানে সে তর্ক বিতর্কে হোক লড়ে হোক তাকে জিততে হবে, তার মধ্যে জেতার নেশা আছে, নারী পুরুষ উভয়। এমন কেউ তোমাদের সাথে বদলা নিতে চায়।
খুব শিগগিরই সেটা কিন্তু। আর তার 8 তারিখে জন্ম হতে পারে, 1 তারিখে হতে পারে, 21 তারিখ, 3 তারিখ, 30 তারিখে হতে পারে। এবং খুব ঈর্ষা করে। তোমরা যারা ছেলে মেয়ে কিন্তু উভয় এনার্জির উপর বসিয়ে নাও, কোনো নারী খুব ঈর্ষালু যার 3 তারিখে, 30 তারিখে, 21 তারিখে জন্ম, প্রবল পরিমাণে ঈর্ষালু, খুব ঈর্ষা করে তোমার উপর, এমন কেউ। আর দিয়ে নাম হতে পারে তার, রিয়া, রবি, রাজ, রাজা, রঞ্জনা, রোকেয়া, যে কোনো নাম হতে পারে। মানে আর দিয়ে, আর এখানে প্রবল পরিমাণে স্ট্রং, ঠিক আছে? আর জি কম আছে, কিন্তু আরটা এখানে প্রবল পরিমাণে স্ট্রং। জানি না কেন আমার আরটা বেশি এলো মনে হলো, মানে বায়ুর মধ্যে আর খুব স্ট্রং। আর দিয়ে নাম হওয়ার প্রবল পরিমাণ সম্ভাবনা। পি দিয়েও হতে পারে তার নাম, পি, ঠিক আছে? পি আর আর খুব স্ট্রং। ডি এ স্ট্রং বেশি হচ্ছে পি আর আর, ঠিক আছে? আচ্ছা বললাম যে এখানেও প্রফিট, এখানেও সে প্রফিট, কিছু তার টাকা আসছিল তোমার কারণে, তোমার বা তোমাদের কারণে সেটা বন্ধ হয়ে গেছে, কিছু অল্প হলো। এখানে ace of pentacle, new beginning, new start, কিছু একটা করছিল, সেখান থেকে একটা বড় প্রফিট বা একটা টাকা পাচ্ছিল কারোর মাধ্যমে এখানে, কিন্তু সেটা তোমার দ্বারা সেটা বন্ধ হয়ে গেছে, তোমার কথা সে ছাড়বে না। তোমার দ্বারা তার একটা টাকা আসা বন্ধ হয়ে গেছে, তোমার ছাড়বে? বদলে নেবে না, নেবেই। স্বার্থের পৃথিবী বাবা। চলো এবার দেখো তোমাদের কি করা উচিত, তোমাদের কি করা উচিত, কি করা উচিত, পাগল করবি। তোমাদের কি করা উচিত? হুম হুম হুম। আচ্ছা এখানে যেটা খুব বোল্ড নারীটা, এখানে কিন্তু এই নারীটা অনেক রকম ভাবে দেখা যায়। এত বোল্ড মানে বোল্ড আলাদা, একদম উলঙ্গ টাইপের খোলামেলা পোশাক, সেটা কিন্তু আলাদা আলাদা ব্যাপার। এটাকে কিন্তু অন্যরকম একটা নারী হিসাবেও কিন্তু দেখা যায়, চারিত্রিক ঠিক নেই, এইরকম পোশাক যতই ঘরে থাকুক এইরকম খোলামেলা পোশাক অনেক ধরনের নারী পরতে পারে। যার চারিত্রিক ঠিক, চরিত্র যার মানে সঠিক হয় না, তাদের পোশাক আশাকগুলো একটু অন্যরকম হয় আর কি, প্রচন্ড পরিমাণে খোলামেলা, সেরকম টাইপের হতে পারে কোনো নারী, ঠিক আছে? যে চারিত্রিক দিক থেকে সে যার ভালো না চরিত্র, সেরকম কোনো নারী হতে পারে। বাড়িতে থাকলে ওরকম পোশাক কে পরে ভাই? যারা রিডার তারা তোমরা বুঝতে পারছো, ওয়ার্ল্ড কার্ড দেখে নিও। ঘরে থাকলে ওরকম ভাবে কে থাকে? ঘরেও তো লোকজন থাকে, তাই না? তো একমাত্র তারা পড়তে পারে যাদের বা এখানে কোনো ক্রিয়াতেও হয়তো এরকম টাইপের এ করে যেগুলো খুব মানে ব্ল্যাক ম্যাজিক বা গুপ্ত কোনো ক্রিয়াতে সামান যারা, তারা হয়তো কোনো ক্রিয়াতে এইরকম পোশাক আশাক করতে পারে, মানে খোলামেলা একদম। হ্যাঁ, পড়ে গেছে, চলো। এই যে তীক্ষ্ণ বুদ্ধি ব্যবহার করো, বুধ, মার্কিউরি, 7, কেতু। আজকে হচ্ছে 16 তারিখ। কেতু, কেতু, কেতুকে স্ট্রং করো। কুকুরকে বিস্কুট দাও, বেড়ালকে দুধ দাও, খেতে দাও, পশু পাখিদের খেতে দাও, মন্দির দর্শন করো, আর নিজেকে গার্ড দিয়ে গার্ড দিয়ে চলো, সাবধানতা অবলম্বন করো। সাবধানতা কি, ভালো কর্ম করো। কেতু তো গুপ্ত হবে, সব কারণে না একটা বিস্কুট দিয়ে, মানে আমি বিস্কুট দিচ্ছি একটা ভিখারিকে দিয়ে, আমি সেলফি তুলতে তুলতে আমি বিস্কুট দিচ্ছি, আমি দান দিচ্ছি, ওরকম না। যেটা করবে গোপনতা বজায় রেখে সাবধানতা অবলম্বন। এটা কেতু মানে গুপ্ত, যা কিছু করো গুপ্তভাবে করো এবং বুধকে ঠিক করো। বুধবারে গণেশ দেবতা আরাধনা করতে পারো, গঙ্গা গণপতি নমঃ বলতে পারো, গণেশ ঠাকুরকে দুর্বা অর্পণ করতে পারো বুধবারে, এবং কুকুরকে, পশু পাখিদের কিছু খেতে দিও, ব্যাস এটা তোমার রেমেডি, ঠিক আছে? তো এটা করলেও তোমার অনেক বাধা কেটে যাবে। কেতু আর রাহু মুখোমুখি থাকে না, রাহু গুপ্তবিদ্যা গূঢ় বিষয় রাহুকে দেখা হয়। রাহু সোজাসুজি ঘর হচ্ছে কিন্তু কেতু, ঠিক আছে? এবং রাহু কেতু সোজাসুজি থাকার দরুন দুজন দুজনকে দেখে কিন্তু। এবার রাহু কেতু কিন্তু মিত্র বা রাহুরই একটা অঙ্গ, নানা রকম ভাবে শাস্ত্রে লেখা আছে। এখন কেতু ঠিক করলে কিন্তু রাহু অনেকটা ভালো ফল দেয়, তো কেতুকে ঠিক করতে বলছে এখানে, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।